আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে চলে আসছি উত্তরা 13 নাম্বার সেক্টরে পতেঙ্গা ক্যাফেতে, যেটি হচ্ছে 3 নাম্বার রোডে অবস্থিত। এই পতেঙ্গা ক্যাফেতে মেইনলি যে পতেঙ্গা সি বিচে মিনি সিঙ্গারা, পিয়াজু যে পাওয়া যায় সেগুলা ট্রাই করার জন্য আজকে আসছি। তো এই দোকানে ভিড় দেখে আপনারা বুঝতে পারতেছেন যে কি পরিমাণ মানুষের ভিড়।
ঘটনা কি?
আমরা এসে 33-34 নাম্বার সিরিয়ালে পড়েছি। কেবল বাজে সন্ধ্যা 7টার মতো, প্রচুর মানুষের ক্রাউড।
বলেন কি?
তো আজকে ফার্স্ট টাইম এগুলা ট্রাই করে দেখবো যে আসলে টেস্ট গুলা কেমন হয়। আচ্ছা, এখন একটা ভাইয়ের কাছ থেকে রিভিউ নিবো আসলে ওনার টেস্ট কেমন লাগতেছে। আচ্ছা ভাইয়া, কি কই থেকে আসছেন?
আমি ভাই আসছিলাম শাহবাগ থেকে, এমনিতে আমার লোকেশন হলো মিরপুর 1। তো আমরা শাহবাগ থেকে আসছিলাম, আমরা চাইলেও মোহাম্মদপুর যাইতে পারতাম, কিন্তু ওনাদের মোহাম্মদপুর যখন একটা ব্রাঞ্চ আছে, তো আমরা তাদের ফেসবুক পেজ অনেকদিন যাবত ফলো করতেছি, তাদেরকে ফলো করে আমাদের এই জায়গায় আসা যাওয়া। তো আমরা আসার সময় ফেসবুকে ফলো করছি, ফলো করে ফেসবুক পুরোটা রিভিউ করছি তাদের যে পেজটা ছিল, কিন্তু তাদের পেজের ভিতরে এমন কিছু কোনো আপডেট দেওয়া থাকে না, যা বা যেটা থাকে অথবা যেটা থাকে না, এরকম কোনো পরিবর্তিত আপডেট দেওয়া হয় না। যার কারণে আমরা এই জায়গায় আসছি। খাবার এভারেজ ভালোই মোটামুটি, কিন্তু তাদের অক্টোপাস যেটা মনে করেন সবসময় রেগুলার যেটা থাকার দরকার, যেটা অক্টোপাস যে সবার জন্য সবার আকর্ষিত, যেটার জন্য সবাই আসে অক্টোপাস ভুনাটার জন্য। তো অক্টোপাস ভুনাটা আইসা পাইনি, উনি বললো যে 3-4 দিন পরে আসে। তো তারা এটা বলার দরকার ছিল যে বা পেজে আপডেট করা দরকার ছিল যে 3-4 দিন পরে আপনাদের আমাদের অক্টোপাসটা পাবো, এরকম যদি আপডেটটা দিয়ে দিত তাহলে আমাদের এতটুকু মানে কষ্ট করে আসা লাগতো না, বা আমরা তার 2-3 দিন পর আসতে পারতাম অক্টোপাসটা পাওয়ার জন্য। তো আমরা
আমিও মেইনলি আসছিলাম হচ্ছে অক্টোপাস খাওয়ার জন্যই, কিন্তু এসে দেখি যে অক্টোপাসটা আসলে নাই এখানে। এই জন্য আপনিও কি ডিসঅ্যাপয়েন্টেড?
জি, কিন্তু আমরা অর্ডার করছি হলো কাঁকড়া ভুনা, কাঁকড়া fry, squid calamari, calamari fry, পরে হলো পতেঙ্গা পেঁয়াজু আর রুচি।
কি কি অর্ডার করছেন আজকে?
আর তাদের সসটা আবার আলাদা কিনতে হয়। তো আমরা ভাবছিলাম যে ও সসটা মনে হয় আলাদা কিনতে হয় না, কিন্তু সসটাও আলাদা কিনতে হয়। আর তারা যেভাবে রিভিউ দেয় যে তাদের সবকিছু যেরকম সালাদ যেগুলা সব বেশি করে দেওয়া হয়, কিন্তু এরকম না, অল্প কিছু।
আসলে সালাদটার পরিমাণও আমিও খুব কম পরিমাণে দেখলাম আসলে দেওয়া। আপনার টোটাল কত টাকা পড়ছে এগুলা কিনতে?
টোটাল বাজেট পড়ছে 540 টাকা আমাদের। কিন্তু তাদের
সেই অনুসারে খাবারের কোয়ান্টিটি কি ঠিক আছে?
খাবারের কোয়ান্টিটি কাঁকড়া ভুনাটা ঠিক আছে, কোয়ান্টিটি ঠিক আছে, কিন্তু তাদের যে পতেঙ্গা পেঁয়াজুটা যেটার ব্যাপারে বেশি আলোচনা, কিন্তু সেটা এভারেজ হোটেলের মতো যে যেটা থাকে ওরকম এরকম বেশি একটাই না। কিন্তু তাদের কাঁকড়া ভুনাটা অনেক ভালো, কাঁকড়া ভুনাটা অনেক ভালো। এখনো কাঁকড়া ফ্রাইটা ট্রাই করিনি, বাট সেটাও ভালো হবে ইনশাল্লাহ, বুঝতে পারতাম।
আচ্ছা, তাহলে ওভারঅল আপনার কাছে কোনটা সাজেস্ট করবেন? কেউ যদি আসতে চায় কোনটা আপনি রেকমেন্ড করবেন, কোনটা সবচেয়ে ভালো লাগছে আপনার কাছে?
আমি যদি রেকমেন্ড করি তাহলে আমার কাছে কাঁকড়া ভুনাটা বেশি ভালো লাগছে, রুচির সাথে কাঁকড়া ভুনা। কিন্তু রুচিটা একটু ছোট ছোট সাইজ পড়ে গেছে, 10 টাকা অনুযায়ী একটু বড় দিলে আর বেশি ভালো হতো আমার যা মনে হয়। আর যদি আপনারা যদি আসেন তাহলে কালা এই কাঁকড়া ভুনাটা অবশ্যই ট্রাই করুন, কাঁকড়া ভুনাটা অবশ্যই ভালো, মজা আছে কাঁকড়া ভুনাটা।
যদিও আমরা আজকে ওইটা ট্রাই করতে পারি না যেটার জন্য আসছি আর কি, অক্টোপাস।
সিগনেচার আইটেমটা ট্রাই করা হয়নি। সিগনেচার আইটেমটা সবার জন্য, সবাই আসছিল ওইটার কথাই বলছে, কিন্তু সে দিতে পারে নাই, তো সবারই মন খারাপ ছিল। কিন্তু তাদের কাঁকড়া ভুনাটা আবার খায় আবার মন ভালো হয়ে গেছে, মন ভালো হয়েছে যে কাঁকড়া ভুনাটা ভীষণ অনেক ভালো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য।
Thank you, Allah.
এখানে আমরা আজকে অর্ডার করেছিলাম কাঁকড়া, যেটার প্রাইস হচ্ছে 120 টাকা করে। আজকে যে মেন আইটেমটা থাকে হচ্ছে অক্টোপাস বোনা, সেটা পাই নাই, এজন্য কাঁকড়া বোনা নিছি। তার সাথে আছে পতেঙ্গার স্পেশাল পেঁয়াজু, যেটার সাথে সালাদ দেওয়া আছে, এবং আছে মিনি সিঙ্গারা। এটার প্রাইসও 50 টাকা এবং পেঁয়াজুর প্রাইসও 50 টাকা। সো আপনাদের জানাচ্ছি কোনটার টেস্ট কেমন। আচ্ছা শুরু করো, খাও। ফার্স্টে সিঙ্গারা দিয়ে ট্রাই করে দেখি কি অবস্থা। সিঙ্গারাটা অনেক মিনি, ছোট সাইজের, এবং কয় পিস দেওয়া ছিল? 1 2 3 4 5 6 7, 7টার দাম 50 টাকা। প্রাইসটা একটু বেশি লাগতেছে। তো
আমার সাথে প্যাঁচ খেলবে না, আমি প্যাঁচ খেলা লোক না।
টেস্ট কেমন? টেস্ট খুব একটা আহামরি ভালো না, মোটামুটি চলে আর কি। এই পেঁয়াজটাও ট্রাই করে দেখতেছি। পেঁয়াজও সাইজ স্পেশাল যে সালাদটা, এটাও আসলে খুব কম পরিমাণে দিছে, একটু কোনারে দিয়ে রাখছে। এটার টেস্টও এভারেজ। তারপর একটু কাঁকড়া ট্রাই করে দেখি। এ হচ্ছে কাঁকড়ার লুক। কে কে এখনো কাঁকড়া খাননি আমাকে জানান। অনেক হার্ড।
ওভারঅল যদি বলতে হয়, আমার কাছে তিনটা খাবারের মধ্যে সবচেয়ে বেশি ভালো লেগেছে এই কাঁকড়া ভুনাটা। যদিও আমরা অক্টোপাসটা ট্রাই করতে পারি নাই। সো আরেকদিন যদি যাই তাহলে ইনশাল্লাহ ট্রাই করব। আল্লাহ হাফেজ।
10-এ 10 পাইছো।